দিদি, অঘোরাচারে একটা বড় দিক হচ্ছে Pret Sadhana. এই বিষয়টা যদি আমাদের একটু বুঝিয়ে বলেন।
Pret Sadhana করতে গেলে আগে দরকার হবে তোমার শ্মশান সাধনা, শ্মশান সাধনার পর চিতা সাধনা, চিতা সাধনার পরে তোমার Pret Sadhana আসছে। এবার আমি যদি Pret Sadhana করি, প্রেত মানে কি? প্রেত মানে সবাই জানে সূক্ষ্ম শরীর।
হুম
প্রেত কোথায় থাকছে? শ্মশানে থাকছে, যেখানে পঞ্চভূতের একত্রিত লীন হচ্ছে। কারণ আমাদের মানুষের শরীর তো পঞ্চভূতেই তৈরি। এবার ওটা যখন পঞ্চভূতে যখন বিলীন হচ্ছে, তখন আমাদের ভিতরে যে সূক্ষ্ম শরীর আছে সেটা কোথায় যাচ্ছে? সেটা ওই জায়গাটায় থাকছে, শ্মশানে। ওই সূক্ষ্ম শরীরকে নাম দিচ্ছি আমরা প্রেত। এইবার সেখানে আমি আসছি কোথায় না প্রেত সাধনাতে। এবার Pret Sadhana করতে গেলে আমি যদি মনে করি যে আমি সূক্ষ্ম শরীরকে দেখব বা সূক্ষ্ম শরীরের কন্টাকে আসব, সে আমার কন্টাকে আসবে, সে আমার কথা বুঝবে, আমি তার কথা বুঝবো। আর আমি এটা কোথায় শিখব? তার জন্য দরকার আমার শ্মশান। কোনো সিমেন্ট দিয়ে মানে ঘেরা শ্মশান নয়, কাঁচা শ্মশান লাগবে। কাঁচা শ্মশান বলতে কেমন? যেখানে কাঁচা চিতা থাকছে, মাটিতে সেই চিতা থাকবে, যেখানে কাঠ দিয়ে মানুষকে মরাকে বডিকে রেখে ওখানে পোড়ানো হচ্ছে, কোথাও ওখানে সিমেন্ট দিয়ে বাঁধানো থাকছে না। আর যেখানে ধরো এই যে গর্ত থাকে, 3.5 ফুট গর্ত থাকে, মানে লম্বা থাকে 3.5 ফুট। এবার ওই যে ওই জায়গাটায় ধরো একটা মানুষ কিছুক্ষণ আগে তার বডি দাহ হয়েছে, এবার বেশ কিছুক্ষণ লাগে সময়, অনেক ঘন্টা লাগে। এবার ধরো সেই দিনে রাত্রিবেলায় কোনো বডি আসছে, ধরো দিনের বেলায় কোনো বডি দাহ হয়েছে, সন্ধেবেলায় একটা বডি ঢুকছে, সেখানে কি হচ্ছে, তার যে ছাইটা ওখানেই কিন্তু থাকছে, তার উপরেই আবার কাঠ সাজিয়ে দেওয়া হচ্ছে।
হুম।
ওই শ্মশান লাগবে আমার। এবার ওইখানে যখন আমি সাধনায় বসবো, তখন প্রথম শ্মশান সাধনা, পরে আসবে আমার চিতা সাধনা। চিতা সাধনা না করলে, চিতা যদি বলা হয় চিতা সাধনা কেন, শ্মশান সাধনা না করছি আমি প্রেতের জন্যে, তাহলে আমি চিতা সাধনা কেন করব? ওখানেই যদি আমার কমপ্লিট হয়ে যায় তাহলে আমি চিতা সাধনার দিকে কেন এগোবো? চিতা সাধনা আমি এগোবো এই জন্য, চিতা কেমন হয়? বিশাল বড় আগুন হয়, ফ্লেম হয়। চিতার যেমন ফ্লেম ওপরে উঠছে, আমারও ঊর্জার ফ্লেম ওপরে উঠছে। আমার এই যে ফ্লেম, মানে আমার নিজের ফ্লেম আমি ওপরে তুলছি ঊর্জার, তার জন্য কিন্তু আমি চিতা সাধনা করছি। চিতা সাধনা করতে হলে কি লাগবে? চিতা সাধনা করতে গেলে চিতার ওপরে বসে সাধনা করতে হবে। মানে প্রথম হচ্ছে শ্মশান দিয়ে চিতার যে কোনো তুমি শ্মশানের যে কোনো একটা জায়গায় নিজের মতন করে, বিশেষ করে যদি শ্মশানের সামনে কোনো নদী থাকে খুবই ভালো, ওই নদীর কাছাকাছি কোনোখানে তুমি তোমার মতন বসলে, যা যা কিছু রিচুয়াল আছে তুমি পালন করলে, সেটা হচ্ছে শ্মশান সাধনা। মানে তুমি শ্মশানের থেকে নিজেকে শ্মশানের থেকে আজ্ঞা চাইছো যে আমি সাধনা শুরু করতে যাচ্ছি তোমাকে ঘিরে। তারপর সে যখন তোমাকে অ্যালাউ করছে, প্রথমে তো তোমার বডি ওখানে পারমিট করবে না, এমন না তুমি গেলে প্রথম দিন সাধনায় বসে গেলে, কোনো দিনই হবে না। তোমার ওই সাধনা শুরু করতে গেলেও তোমাকে কম করে ওই যে তুমি আসনটা পাতবে না, তার আগে তোমাকে গুরু জপ করতে হবে, নিজের ইষ্ট জপ করতে হবে। গুরু জপ 6 লাখ, ইষ্ট জপ 8 লাখ, তোমাকে আগে ওটাকে কমপ্লিট করতে হবে আসন পেতে। আর আসন পেতে তুমি যখন বসছো তখন তার থেকে আগে আদেশ চাইতে হবে শ্মশানের থেকে, যে শ্মশান অধিপতি আছে সে তোমাকে ওখানে আসন পাততে দেবে কি দেবে না। যখন আমার জব কমপ্লিট হয়ে গেল, তারপরে স্টেপ হচ্ছে আমি ওখানে কিছু বিশেষ পুজো করব। শ্মশানের অধিপতি তার পুজো, আমার যে ইষ্ট তার পুজো, সবার আগে গুরু পুজো, শ্মশানের যে অধিপতি আছে তার পুজো করব। তারপর যেমন আমি রোজ একটা টাইম রাখবো, আমি রোজ এবার থেকে শ্মশানে আসা যাওয়া করব। এটা তোমাকে ওখানে প্রতিশ্রুতি দিতে হবে তাকে। যতক্ষণ শ্মশানের অধিপতি না চাইবে তুমি একটা মালা পর্যন্ত ওখানে জপ করতে পারবে না, তোমাকে ওখান থেকে উঠিয়ে ছাড়বে কিছু না কিছু রকমভাবে। একটা শ্মশান সাধনা করতেও তার বছরের বছর খানেক সময় লেগে যাবে ঠিক মতন শ্মশানকে করায়ত্ত করতে। কারণ এমন না যে আমি যেই শ্মশানে যাচ্ছি ওই শ্মশানেই আমি বারে বারে যাব, হতেই পারে আমি অন্য কোনো শ্মশানে গিয়ে বসবো, কারণ আমার শ্মশান পাওয়া নিয়ে কথা। পঞ্চভূত যেখানে প্রেজেন্ট আছে, আমার শরীরে যে পঞ্চভূত আছে, দুটো জায়গার কিন্তু অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, টিউনিংয়ের অ্যাডজাস্ট। এই টিউনিংয়ের অ্যাডজাস্টমেন্ট করতে তোমার একটা বছর সময় লেগে যাবে। শ্মশান আমার করায়ত্ত হয়ে গেছে, এবার আমি চিতাকে আমার করায়ত্ত করব, চিতা সাধনাকে। কি করব? দুম করে আগে কি চিতায় গিয়ে বসে পড়বো? একদমই না। চিতা সাধনা করতে গেলে তোমাকে কিছু ভোগ প্রদান করতে হবে, ভোগ নিবেদন। তার মধ্যে কি কি তুমি ভোগ দেবে? তার মধ্যে তোমার কাঁচা মাংস আসবে, ঝলসানো শোল মাছ আসবে, ওই কাঁচা মাংস মিশ্রিত অন্ন দিতে হবে, পায়েস দিতে হবে, কারণ দিতে হবে। এতগুলো জিনিস কিন্তু তোমাকে কিন্তু আয়োজন করতে হচ্ছে ভোগদানের জন্য। এবার তারও সিস্টেম আছে যে তুমি ভোগদানটা কোথায় কোথায় করবে। চিতার পূর্ব দিকে থাকছে শ্মশান অধিপতির জন্য ভোগদান, মানে তুমি শ্মশান অধিপতিকে ওখানে ডাকছো, ডেকে তুমি মানে ওনার সম্মানের উদ্দেশ্যে তুমি ওখানে ওনাকে একটা ভোগদান দিলে। পশ্চিম দিকে দাঁড়িয়ে আছে কালভৈরব, কালভৈরবকে পশ্চিম দিকে, তোমাকে কালভৈরবকে ডেকে পশ্চিম দিকে তোমাকে ভোগদানের একটা ওই রাখতে হবে, মানে মাটির সরা লাগে। মাটির সরাতে তোমার যা যা আছে তুমি পশ্চিম দিকে দিলে কালভৈরবকে।
হুম
এবার তুমি উত্তর দিকে যাচ্ছ, উত্তর দিকে তোমাকে দিতে হচ্ছে মহাকালকে। আবার তুমি যাচ্ছ দক্ষিণ দিকে, চিতার ঠিক দক্ষিণ দিক, চিতার দক্ষিণ দিকে দিতে হচ্ছে তোমার ওই 6 জন যে 8 জন যে ভৈরব থাকছে, অষ্টভৈরব। তোমার তাহলে সবকটা কোণ কমপ্লিট হয়ে গেল। এবার বাকি থাকছে শুধু চিতা। সেখানে কার থাকছে? ভূতগণেদের, সর্বদেবদেবী আর তোমার যে ইষ্ট আছে। যদি তুমি অঘোরাচারে থাকো, তার মধ্যে তোমার মোটামুটি দশমহাবিদ্যাই তোমার হাতের কন্ট্রোলে, কারণ Vamachara থেকে তুমি অঘোরাচারে ঢুকছো, তাদের তুমি ওখানে মাঝখানে তুমি ভোগদানটা দিচ্ছ। তো এতগুলো রিচুয়াল তোমাকে প্রথমে করতে হচ্ছে। চিতা সাধনা যেদিন থেকে আমি শুরু করছি, সাধনা শুরু হচ্ছে কি, আমাকে গুরু বিশেষ কোনো জব দিচ্ছে, সেটাকে আমি সেই জবটাকে, মন্ত্রটাকে আমি অ্যাক্টিভ করছি। কেন অ্যাক্টিভ করছি? নিশ্চয়ই কিছু পাওয়ার জন্য। এবার নিশ্চয়ই চিতা সাধনাতে বসে মানুষ কোনো কামনা বাসনার পুজো করবে না বা কোনো কামনার জাগবে না। চিতা সাধনা করার উদ্দেশ্য হচ্ছে আমি পঞ্চভূতকে আরও নিজের জায়গাকে স্ট্রং করছি। পঞ্চভূতে যারা বিরাজ করছে সূক্ষ্ম শরীর, তাদেরকে আমি এবার আমার সামনে উপস্থিত হতে বলছি। যেদিন আমার প্রসেসিং হয়ে গেল, সেদিন থেকে আমি যখন আমার গুরুর দেওয়া ওই মন্ত্র শুরু করছি, সেদিন থেকে কিন্তু এক একটা দিন আমার জন্য এক এক রকমের হবে। কারণ সূক্ষ্ম শরীর যারা ওখানে থাকছে তারা কিন্তু বুঝতে পারছে যে আমাকে মানে করায়ত্ত করার জন্য এ বারবার আমাকে বল প্রয়োগ নিজের দিকে টানছে। এইবার ধরো আমি একটা জিনিসকে বল প্রয়োগ যদি করি, তখন কি হবে, জিনিসটা একটা ভাইব্রেশনের তৈরি হবে তার সঙ্গে আমার ওই যে ভাইব্রেশনটা তোমার মধ্যে যেদিন শুরু হচ্ছে, তার সঙ্গে আমি বলপূর্বক মন্ত্র দ্বারা তাকে আকর্ষণ করার চেষ্টা করছি, আর সে বলছে না আমি কিছুতেই তোমার করায়ত্ত হব না।
হুম
এবার দুজনের সঙ্গে লাগছে সেখানে ফিকশান। সে বলছে না আমি তোমাকে বলপূর্বক আমার দিকে আকর্ষণ করবই, আমি তোমাকে দাস বানাবই। আর সে বলছে আমি কোনোভাবে তোমার দাস হব না, তুমি কে হে, আমি কেন তোমার দাস হব? তো এই যে প্রেতের সঙ্গে যে বারংবার রোজ রোজকারের যে একটা সংঘর্ষ, সেটা একটা অন্য অনুভূতি। কোনোদিন মনে হবে না যে তোমার পিছনে হয়তো কেউ আছে, কোনোদিন মনে হবে তোমার সামনে আছে কিন্তু তারা দেখা দিচ্ছে না। এইটা একটা খেলা।
খেলতে খেলতে তোমারও ওটার প্রতি আগ্রহ জন্মাবে, তুমি আরও জপে যাবে, আরও ডিপে যাবে। আমি কি করে বুঝবো যে আজকে আমার সমস্ত প্রসেসিং কমপ্লিট, আজকে আমি সাধনায় বসছি, আমি এবার সাধনাতে সফল হব, মানে আমি করায়ত্ত করবই, করতে পারবোই, আমি কি করে বুঝবো? এমনও তো হতে পারে যে মহা বিপদ আমার হয়ে গেল সেখানে বসে।
হ্যাঁ, এরম হয় অনেকের না?
অবশ্যই যদি তার চিত্ত দুর্বল থাকে, কারণ সূক্ষ্ম শরীর চাইবে তোমাকে ভয় দেখানো, মানে মানসিকভাবে দুর্বল করতে, বিভিন্ন রকম মায়ায় সে তোমাকে আকৃষ্ট করতে চাইবে, আর না হলে বিভিন্ন রকম উৎপাত শুরু করবে যাতে তুমি ওখান থেকে আসন মানে তুলে মানে পালিয়ে যাও, সেখান থেকেও বিভিন্ন রকম এগুলো করবে। এবার তুমি বুঝবে কি করে যে তোমার সাধনাটা সফল হবে কি হবে না, সেটা হচ্ছে প্রদীপে। সাধনাতে বসার সময় পূর্ব দিকে মুখ করে একটা প্রদীপ প্রজ্বলন করতে হয়, সেটা কিন্তু কোনো নর্মাল প্রদীপ না। মাটির প্রদীপ তুমি নিচ্ছ, সেই মাটির প্রদীপে প্রচুর ঘি দিচ্ছ। ঘি দেওয়ার পরে গাছের শেকড় লাগে, আকন্দ গাছের শেকড় অথবা শ্বেত বেরেলার শেকড়। ওই যে শেকড়, শেকড়টা তোমার প্রদীপে সলতে হচ্ছে।
আচ্ছা।
ওই শেকড়টাকে তুমি ঘিয়ের মধ্যে চুবিয়ে তারপর তুমি শেকড়টা দিয়ে তুমি প্রদীপটাকে প্রজ্বলন করছো। আর তুমি যখন প্রদীপ প্রজ্বলন করছো সেটা কিন্তু তোমার গুরু দেওয়া বীজ দিয়ে, গুরু তোমাকে যেই বীজ রোপণ করেছে সেই বীজ দিয়ে তুমি তোমার ওই প্রদীপকে প্রজ্বলন করছো গুরুকে সাক্ষী রেখে। এইবার ওই যে আমি প্রজ্বলন করলাম, দেখতে হবে তার ফ্লেম কতটা ওপর দিকে উঠছে। যদি দেখি আমি জপে বসে গেছি, প্রদীপটা জ্বালিয়ে দিলাম, জপ করতে করতে কিছুক্ষণ পর প্রদীপটা দপ করে নিভে গেল, মানে তোমাকে কিন্তু সাবধান হয়ে যেতে হবে, তুমি আজকের সাধনাটা কমপ্লিট করতে পারছো না, তোমাকে কোনো না কোনো রকমভাবে ওখান থেকে উঠে যেতে হবে। আর যদি দেখো যে না, ফ্লেমটা একদম ওপর দিকে যাচ্ছে, তার মানে তুমি ঠিকঠাকভাবে পুজো করতে পেরেছো, ঠিকঠাকভাবে প্রত্যেককে তুমি তাদের যে ভোগ নিবেদন সেটা তুমি করতে পেরেছো, আর গুরুর দেওয়ার জব যেটা দিয়েছে তুমি সেটাকে ঠিকভাবে পালন করতে পেরেছো। ওখানেই বসে স্বপ্ন দেখতে শুরু করে দিলাম, কাল থেকে একে মারবো, ওকে ধরবো, ওর ওপর মারণ ক্রিয়া করব, ওর ওপর আমি উচ্চাটন করে তোকে ভাগিয়ে দেবো। মানে নিজের যেগুলো নাকি ক্রোধ এতদিন ধরে জন্মেছিল, তুমি হয়তো আসনে বসে সেগুলোকে প্রকাশ করে ফেলছো। তখন কি হবে, ওই যে প্রদীপটা তুমি জ্বালিয়েছ সেটা দপ করে নিভে যাবে। আর যদি তোমার উদ্দেশ্য ঠিক হয়, যদি তুমি তোমার উদ্দেশ্য একদম অটল থাকতে পারো যে আমি সাধনায় বসলাম, আমার উদ্দেশ্য হচ্ছে যারা প্রেত আছে আর তারা আমার সঙ্গে এসে দেখা করুক, আমি যা বলছি আমার কথা শুনুক, সংসারের মঙ্গল কামনার্থে, তাহলেই কিন্তু খুব সহজে তুমিও সাধনাটা করতে পারবে।
যদি সত্যিকারের মানে সাধক হয়, সে কোনোদিন এক কথায় মানুষকে মারণ ক্রিয়া করবে না, আগে দুবার তাকে সুযোগ দেবে।
দিদি, তাহলে মহাপ্রেত সাধনাটা কি?
শ্মশান সাধনা, চিতা সাধনা, Dasha Mahavidya সাধনা, হ্যাঁ, সমস্তগুলো সাধনা তুমি করে মহাপ্রেত। মহাপ্রেত কাকে কাকে বলে? মহাপ্রেত তোমার এখানে উচ্ছিষ্ট মাতঙ্গী আছে, ধূমাবতী আছে, এদের সাধনা করতে গেলে তোমাকে মহাপ্রেত সাধনা মানে নিজেই তুমি মহাপ্রেতে পরিণত হয়েছ। এগুলো হচ্ছে এক একটা অঙ্গ মাত্র, এই অঙ্গগুলো তোমাকে পালন করতে হবে।